নিজের উপার্জিত টাকা দিয়ে পিতার নামে সম্পদ ক্রয় করলে সেই সম্পদের অংশীদার অন্যান্য ভাই বোন হবে কিনা আপনার টাকা দিয়া জমি কিনছেন বাপের নামে এখন ভাগ সব ভাইবোন চায় আইন অতত ভাইবোন পাবে যে বাপের নামে যেহেতু আছে সবাই ভাগ পাবে কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাবার নামে শুধু রেখেছে সেফটির জন্য বা ছেলে বিদেশ ছিল বাবার নামে রাখছে এরকম যদি হয় অন্য ভাইবোনরা সেটার দাবি করতে পারবে না কারণ এই জমিটা কিনেছে চার টাকা দিয়ে তিনি হলেন ভাই ওটা বাবার টাকা না অতএব মালিক হলো ভাই ভাই তার টাকা দিয়ে কেনা জমির ভাগ সব বোন বসাতে পারবে না অনেক সময় এরকম হয় না যে ছেলে বিদেশে আছে বাপের নামে জমি কিনছে বাপের নামে কেন কিনছে বাপকে শ্রদ্ধা দেখায় কিনছে মালিক বানানোর উদ্দেশ্য না আর যদি এই উদ্দেশ্যে কিনে যে বাবা এটা আপনাকে আমি দিয়ে দিলাম হাদিয়া গিফট এই জমিটা আপনাকে দিলাম আমি সেটা সব ভাই বোন সমান হবে পাবে আর যদি বাপের নামে কিনছি মানে আপনার কাছে রাখলাম এটা আপনার নামে রাখলাম শুধুমাত্র আমার জমি তাহলে সেটা দাবি করতে পারবে না ছেলে বিদেশ গেছে বাবার থেকে টাকা নিয়ে গেছে তাহলে সেটা বাবাকে তিনি অবশ্যই ফেরত দিবেন সেটা আরেক জিনিস কিন্তু তার উপার্জন করা টাকা দিয়ে বাবার নামে মায়ের নামে জমি কিনলে সেটা অন্য সন্তানরা ভাগ বসাবেন না জায়েজ নাই তাদের জন্য